নওগাঁ জেলা থেকে দেখেন, নওগাঁ জেলা থেকে তামজিদ নাম ছোট ভাইটা, এর আগেও নিয়ে গেছিল, আপনার ভিডিওতে দেখেছেন, আবারও আসলো। আসসালামু আলাইকুম দর্শক, ওই যে আপনাদের বলেছিলাম যে ভালো বীজে ভালো ফসল। এই যে দেখেন আমার এই ছোট ভাই, এইদিকে আসেন তো। এই ছোট ভাইকে আমি আজ থেকে প্রায় 1.5 মাস আগে 500 পিস চারা দিয়েছিলাম। ছোট ভাই চারাগুলো নিয়ে গেছেন, কি রেজাল্ট ভালো পেয়েছেন?
হ্যাঁ ভাই, রেজাল্ট ভালো পেয়েছি।
লতি আসা শুরু হয়ে গেছে?
হ্যাঁ, শুরু হয়ে গেছে।
লতি আসা শুরু হয়ে গেছে। কি জন্য জানেন? আমার এই লতিরাজ, এটা হচ্ছে হাইব্রিড লতিরাজ বাড়ি 1। এটা আপনি ধরেন যে রোপণ করার সঙ্গে সঙ্গে 35 থেকে 40 দিনের মধ্যে আপনি লতি হারভেস্ট করতে পারবেন। এই জন্য ছোট ভাই আগে নিয়ে গেছে, আবারও আসছে যে রেজা ভাই আমি আরও কিছু কচু লাগাবো, আপনি চারা দেন। এই জন্য ছোট ভাইকে আজকেও আবার 500 চারা দিলাম, 5-7 শতক মাটি লাগাবে। তাই আপনাদের বলবো যে আপনারা যদি মনে করেন যে নিচু জাতের জমি বা পতিতপালা জমি আমরা কচু চাষ করব, তাহলে আমার উপরে নাম্বার থাকবে, আমার নিজস্ব পার্সোনাল মোবাইল নাম্বার, অথবা আমার ইনবক্সে যোগাযোগ করবেন। কারণ দেখেন যে আমরা ধান চাষ করি, ধানেও কিন্তু অনেক টাকা আমাদের ইনভেস্ট করতে হয়। ছোট ভাই, হয় না?
হ্যাঁ, হয় ভাই।
অনেক টাকা। তো কচু তো আপনারা এমন লাভবান হবেন, আমি কিন্তু হয়েছি। আমি এখানে লতি বিক্রি করেছি, চারা বিক্রি করেছি, আবার দেখেন কাঠ বিক্রি করব। তাহলে কচুতে আপনিও লাভবান হবেন। যেমন কৃষিকে সব ক্ষেত্রেই আমাদের কিছু না কিছুভাবেই এগিয়ে নিয়ে যেতে হবে। তাহলে কি করব আমরা? ধানের পাশাপাশি অন্যান্য ফসলের পাশাপাশি এই লতিরাজ কচুটা একটু লাগাবো। আর সেই জন্য আমার ছোট ভাইটা চলে আসছে। ভালো বীজে ভালো ফসল, আমার একটাই কথা। আর আমার ভাই কোনো দুই নম্বরের কথা পেয়েছে?
না ভাই, কোনো দুই নম্বর।
কাছে আসেন ভাই, কাছে আসেন, একটু বলেন দর্শকদের, একটু বলেন যে আমি যে চারা দিয়েছি কোনো দুই নম্বরে ছিল?
না, কোনো দুই নম্বর না ভাই। চারাগুলো নিয়ে যাওয়ার পর, লাগানোর পর থেকেই
লতি আসা শুরু হয়ে গেছে।
শুরু হয়ে গেছে ভাই।
তো ভাই আপনি যে পরিচয় দেন, এখন পরিচয় দেন।
আমার বাসা নওগাঁ সদরের শোলগাছি ইউনিয়ন, আমার নাম মোহাম্মদ তামজিদ। আমি এর আগে একবার নিয়ে গেছিলাম, 500 পিস তো লাগাইছিলাম, খুব ভালো চারা, এই জন্য আমি আবার নিতে আসছি।
নওগাঁ জেলা থেকে দেখেন, নওগাঁ জেলা থেকে তামজিদ নাম ছোট ভাইটা, এর আগেও নিয়ে গেছিল, আপনার ভিডিওতে দেখেছেন, আবারও আসলো। তা আপনারাও যারা এইরকম, এই যে দেখেন, আর লতিগুলো একটু একটু কাছে নিয়ে আসেন, চারাগুলো দেখেন, চারা এই যে দেখেন, চারাগুলোর সাইজ দেখেন, একবার চারাগুলোর সাইজ দেখেন। ছোট ভাই, চারাগুলো যে দিয়েছি আগের বাড়তে চারা ভালো না খারাপ?
হ্যাঁ, ভালো, অনেক ভালো।
ভালো না?
হ্যাঁ।
আর আমার কচুটা একটু দেখো তো ভাই, একটু একটু, হ্যাঁ কচুটা দেখো কত সুন্দর, দেখেন দেখেন কত সুন্দর। তাই আপনাদের বলবো এখন একটু কাছে নিয়ে আসেন। এখন এই জন্য আপনাদের বলবো যে যদি আপনারা চারা যদি আগ্রহী হন যে রেজা ভাইয়ের কাছ থেকে একবার সঠিক বাড়ি ওয়ান হাইব্রিড জাতের চারা নিব, তাহলে এই যে আমার নওগাঁর ভাই যেমন এসেছে, আপনারা এরকম যোগাযোগ করে আসবেন। আশা করি সবাই বুঝতে পেরেছেন। আসসালামু আলাইকুম।